সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমাদের স্পষ্ট কিছু বক্তব্য আমরা অনেক আগ থেকে দিয়ে আসছি। আমরা দেখছি যে ভূ রাজনৈতিক জটিলতাটা কিন্তু আমরা মাথায় রেখে আমাদের কর্মসূচি বা চিন্তা ভাবনা করছি, যেটা সম্মুখীন আজকে আমরা। ভারত এখন, এতদিন ভারতের মিডিয়া বলে একটা বিরোধিতা করছে, এখন আমাদের সহযোগিতা করছে। চীনও একই কথা। তা আজকে কার কাজ নিবে কি নিবে সরকারের সিদ্ধান্তের ব্যাপার। আমরা বলছি যে আমরা চাপাচাপিতে আমাদের সময় নষ্ট করার দরকার নাই। আমরা বলছি আমাদের নিজস্ব টাকায় আমাদের পরিকল্পনা আমরা বাস্তবায়ন করব। ভারত সহায়তা করলে সরকার নিজে যদি মনে করে নেওয়া প্রয়োজন অবশ্যই নেবে, চীন সহায়তা করবে অবশ্যই নেওয়া দরকার। কিন্তু যখন ভারত সফর করলো, চীন সফর করার পর মানুষ একটা প্রত্যাশা করছিল তিস্তা পরে, আমরা তাই মনে করি, কিন্তু সাধারণ মানুষ মনে করছে যেহেতু ভারতেও সহায়তা করতে যাচ্ছে, চীনও করতে যাচ্ছে, কাজটি হয়তো দ্রুত শুরু হবে। কিন্তু আজকে যখন চীন থেকে ফেরার পর এখন পর্যন্ত ওরা মনে করতেছে, মানুষের ধারণা যে এটি আর বোধহয় ঝুলে থাকতেছে। এই ঝুলে থাকা কিন্তু তিস্তা পাড়ের মানুষ আর চাচ্ছে না। আমাদের স্পষ্ট বক্তব্য, আমাদের তিস্তা বাঁচাও থেকে আমাদের পরিকল্পনা আমরা বাস্তবায়ন করব। সেটা যে দেশে টাকা দেখ সরকার নেবে, না দিলে আমরা তিস্তা কর্তৃপক্ষ গঠন করব, আমরা দেশীয় টাকা সংগ্রহ করব, আমরা স্বল্প ঋণে কোথায় সুদ পাই সরকার সেটা দেখবে, না হলে আমাদের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে কাজটা আমরা শুরু করতে চাই। যেমনিভাবে চ্যালেঞ্জ নিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতুর ক্ষেত্রে, যখন বিভিন্ন জন
কেন আপনারা চান যে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক?
মহাপরিকল্পনা বাস্তবায়ন একটি বড় কারণ হচ্ছে যে মানবতার সেবা। এখানে তিস্তা পাড়ে যারা বসবাস করে তারা মনে হয় রোহিঙ্গার চেয়ে অধম। প্রতি বছর তারা বাড়ি ভাঙছে, তাদের কোনো ঠিকানা নাই, ঠিকানা শেষ নাই। আজকে কোন গ্রামে আছে, এক গ্রামে যারা বড় হলো কে কোথায় আছে জানে না, বাবা কোথায়, ভাই কোথায়, বোন কোথায়, স্ত্রী কোথায় সেটাও কিন্তু অনেকে জানে না। এই যে মানুষের খালি জমি জমা যায় নাই, সয় সম্পত্তি যায় নাই, মানুষের জীবনও ভেঙে দিচ্ছে এই তিস্তা। সেখান থেকে উদ্ধারের জন্য, সেজন্য আমি বলি এটা একটা মানবিক প্রকল্প। এটা শুধু অর্থনৈতিক প্রকল্প নয়, এটা খালি জীবন ধারণের প্রকল্প নয়, এটা মানুষ যে দুর্বিষহ আছে, নিঃস্ব আছে, এটা মানবিক প্রকল্প। মানবতার খাতিরে হলে এই প্রকল্পটা বাস্তবায়ন দরকার।
এর মধ্যে কি কি থাকবে?
আচ্ছা, এখন আমার কথা হলো যে মহাপরিকল্পনা একটা প্রজেক্ট, ভারত যেটা বলছে প্রজেক্টে সহায়তা করবে, এটা কিন্তু শুধুমাত্র প্রজেক্ট নয়, এখানে মহা প্রজেক্ট, অর্থাৎ অনেকগুলো প্রজেক্ট নিয়ে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে নদী খনন। নদী খনন হলে জমিগুলো উদ্ধার হবে। সরকারি হিসাব মতো, পরিসংখ্যান মতে 175 বর্গ কিলোমিটার জমি উদ্ধার হবে। এই উদ্ধারকৃত জমিতে এখানে 3 ফসলি আবাদ হবে। আজকে এই জায়গাটা দেখেন আপনি পাশে দেখেন, এগুলো চর, কোনো আবাদ নাই। তা আজকে মানুষ দিন দিন বাড়ছে, মানুষের খাদ্য সংস্থান করতে গেলে এই জমিগুলো যে 3 ফসলি আবাদ হয়, আমরা খাদ্য রপ্তানি করব, আমরা পেঁয়াজ রপ্তানি করবো তিস্তাপাড়ের মানুষ, আমরা ভোজ্য তেল আমদানি করব না, বাদাম থেকে সেই ভোজ্য তেল পাবো। তাহলে আমরা এক এক করিব। ভুট্টা, লক্ষ লক্ষ টন ভুট্টা আগে বিদেশ থেকে আমদানি করতে হতো, আজকে তা অর্ধেকে পরিণত হয়েছে। এটা সাফল্য কার? তিস্তাপাড়ের মানুষের। তাহলে আজকে সেই জমিগুলো যদি 3 ফসলি হয়, সেই জমিগুলো যদি আর না ভাঙে, সেই জমিগুলো যদি বন্যা না হয়, তাহলে আজকে কি হবে? এইটাই তিস্তাপাড়ের মানুষকে যখন সুখ দেবে, দেশে যে আজকে ডলারের সংকট আমরা শুনতেছি, যদি আমদানি কমে যায় ডলার তো বৃদ্ধি হবে, ডলারের ব্যয় কম হবে, তাহলে আমরা চতুর্দিক থেকে লাভবান হব। এই জন্য আমরা বলছি তিস্তা মহাপরিকল্পনা একটি, যেমন নদী খনন একটা পরিকল্পনা, আর একটি অর্থনৈতিক পরিকল্পনা, আরও কিছু বিষয় আছে। আজকে দেখা তিস্তা পাড়ে মাছ নাই, রংপুরে আপনি যান দেখবেন অন্যান্য জেলা থেকে মাছ আনে, সেই মাছ কিনে এই গ্রামে আসে। অথচ হওয়ার কথা ছিল তিস্তা পাড়ের মাছ ওই রংপুর শহরে যাবে, তিস্তা পাড়ের মাছ ঢাকা শহরে যাবে। নাই, পানি নাই, মাছের প্রজনন নাই, বৈশাখ জ্যৈষ্ঠ মাস পানি থাকে না, মাছের প্রজনন হয় না, তাহলে মাছটা হবে কোত্থেকে? যদি নদী, জেলেরা আজকে তার পেশা পরিবর্তন করছে, আজকে মাঝিরা নাই বললেই চলে। নদী খনন হলে জেলে বাঁচবে, মাঝি বাঁচবে। আমাদের যে আমিষের দরকার, মাছের দরকার, যেটা বাইরে থেকে আসে, সে মাছ আমরা নিজেরা পাবো, আর মাছ আমরা রপ্তানি। প্রতিটা বিষয় আছে এখানে, ধাপে ধাপে বলতে গেলে অনেক সময় লাগবে। সেজন্য আমি বলবো তিস্তা মহাপরিকল্পনা শুধু আমাদের নয়, দেশেরও অর্থনীতিকে সচল রাখবে, বেগবান করবে।
মহাপরিকল্পনা বাস্তবায়ন।